তুমি বাড়া চোর বলে এখন বলছো চোর বলিনি, তুমি সাধু সাধ্য নাকি বড্ড?
এটা কি হলো? বাবারি, দেখো এই কষ্ট করে দুপুরবেলায় ওরে ঘুম পাড়াইলাম, সে যেন আবার কোথায় যেন বেরোয় গেছে। কি যে বলবো এই মেয়েটারে আমি, এ ভালো লাগে আর কি যে। ওই লুকায় লুকায় কি খাচ্ছ তুমি? আর তোমার এই তুমি দুপুরবেলা তুমি তোমার জোর করে ঘুম পাড়াইলাম, আর তুমি সেই না ঘুমায় তুমি এখানে চলে আইছো।
ঘুম আসছে না তাহলে কি করবো?
হ্যাঁ, আর এই লুকায় লুকায় কি খাচ্ছ?
এখানে এসেছি। এই লুকায় লুকায় খাওয়ার মানেটা কি? হ্যাঁ, কি বলতে চাইছো তুমি? আমি চোর?
তো হিসাবে তো তাই বলে যে তুমি এই বাইরে দাঁড়ায় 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 এই কলা খাচ্ছ।
হ্যাঁ,
হ্যাঁ, আর তোমার যে দুপুরবেলা আমি ঘুম পাড়াইলাম, তুমি না ঘুমায় তুমি বাইরে চলে আইছো। হ্যাঁ, কোন বাড়ির বউটা দেখো তো, এই বাইরে আইসে বাইরে এরকম টই টই করে ঘুরে বেড়ায়।
লোকের বাড়ির বউয়ের উদাহরণ দিবি না আমাকে।
হ্যাঁ,
তোর একদিন আমি বারণ করেছি না যে লোকের বাড়ির বউয়ের উদাহরণ দিবি না? আমার ঘুম আসছিল না।
রাস্তায় দেখো তো কেউ আসে কিনা, এখন রাস্তায় কেউ আসে কিনা দেখো তো। হ্যাঁ, তুমি রাস্তায় এই ঘুরে বেড়াচ্ছ, আর এই
আরে রাস্তায় কে থাকুক না থাকুক, আমার ঘুম আসছে না বলে আমি এখানে দাঁড়িয়ে আছি। তোমার অসুবিধা আছে? কারণ বাপের জায়গায় তো দাঁড়িয়ে নেই, আমার বাপের জায়গায় আমি দাঁড়িয়ে আছি।
তা কলা খাচ্ছ, তুমি বাইরে এসে খাচ্ছ কেন? ঘরে খেতে পারতে কলা।
আমি কোথায় দাঁড়িয়ে খাবো না খাবো তোরে কৈফিয়ত দেবো? হ্যাঁ, তোরে কৈফিয়ত দেবো?
চুরি করে মানে তুমি এরমভাবেই কলা খাও। আর এই কলা কোথায় পেলে?
এ চোর বলবি না, বুঝতে পারছিস তো?
তা কি বলবো,
একদম চোর বলবি না।
পিছনে দাঁড়ায় দাঁড়ায় চুপ করে কলা খাচ্ছে।
আবার সেই,
এই কলা মানে ওই আমি মনে হয় ওই ঠাকুরের জন্য সেই কলা আনছি, সেই কলা না?
হ্যাঁ তা কি হয়েছে? হ্যাঁ, ঠাকুরের জন্য কলা নিয়ে আসতে বলে আর কেউ খেতে পারবে না?
তাই ভাবি যে ঠাকুরের কলাগুলো আমি আনি, কলা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় কেন? ঠাকুর কি এত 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 কলা খেয়ে নেয়? হ্যাঁ,
এ তুই কি বলতে চাইছিস? আমি চুরি করে করে কলাগুলো খাই সব?
তা কি
হ্যাঁ, আর কেউ খায় না?
বাড়িতে যে একটা চোর আছে সে তো আমি জানতাম না।
তোর বাবা মা খায়, তুই খাস, ঠাকুর খায়, আমি খাই, সবাই খায়, বুঝতে পারছিস তো? চোর বলবি না আমাকে।
তা কি বলবো,
নে তোর কলা তুই খা।
কি অবস্থা।
একদম ফাটিয়ে রেখে দেবো তোর মাথা, একদম ফাটিয়ে রেখে দেবো, বুঝতে পারছিস তো? চোর বলবি না আমাকে।
তা কি বলবো তোমারে, তুমি ছুঁড়ে ছুঁড়ে ফেলাচ্ছ।
বাড়ির বউরা না চোর হয় না, বুঝতে পারছিস তো? বাড়ির বউরা চোর হয় না।
হ্যাঁ, ঘুম পাড়াইলাম, একটু ঘুমাবে দুপুরবেলা, একটু ঘুমাবে।
খা তোর কলা তুই খা।
হ্যাঁ, ঘুমাইলে একটু শরীরটা ভালো থাকে। হ্যাঁ, দিন দিন তো মোটা হাতির মতন হয়ে যাচ্ছে খেয়ে খেয়ে।
তুই উল্টো পাল্টা কথা বলবি না কিন্তু, আমি বলে দিচ্ছি, বুঝতে পেরেছিস তো?
তা কি বলবো,
তুই দেখিস না আমি একসাথে বেশি খেতে পারি না। হ্যাঁ, আমি অল্প অল্প করে খাই, অল্প কটা ভাত খেয়েছি, খিদে পেয়েছে তাই এটা কলা বের করে খেয়েছি, তাই বিশাল বড় অপরাধ করে ফেলেছি আমি।
তা অপরাধ তো তুমি করোনি, অপরাধ করছো তো তুমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কলা খাচ্ছ। দেখছো তো, ঠিক এই যে ঠাকুর ঘরে আমি এই কলা নিয়ে গেছি, সেই কলা এখান থেকে ছিঁড়ে নিয়ে কলা খাইছে। হ্যাঁ,
আর খাবো না কিছু, আমি ভাতও খাবো না, কিচ্ছু খাবো না, আর কোনোদিন কিচ্ছু খাবো না। তোর বাড়িতে কোনো কিছু খাওয়া মানেই তো চুরি করে খাওয়া।
তোমারও তো আমি এসে ঘুম পাড়াইলাম, চলো ঘুমাও। হ্যাঁ, ঘুমাইলে তুমি আবার সেই তুমি বাইরে, ঠিক তুমি চলে গেছো বাইরে। হ্যাঁ, রাত্রিবেলা 8টা বাজলে তো আবার শুয়ে পড়বা এখানে।
এ আমি কি তোর সাথে কথা বলছি? তুই এসে কানে কাছে বক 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 করছিস কেন? কথা বলছি আমি তোর সাথে?
সে কি বলবো,
খাবো না তো বলছি তো, কান মুলে দিচ্ছি খাবো না, নাক মুলে দিচ্ছি খাবো না।
তোমার কি আমি খেতে বারণ করছি?
এবার থেকে ওটা নিয়ে খাবো, বলে বলে খাবো, খেতে বললে খাবো, না খেতে বললে খাবো না।
তুমি খাও, তুমি বাইরে দাঁড়ায় খাবা কেন? ঘরে আনছি, ঘরের জিনিস ঘরে খাবা। এই যে ঘরে আমি লেবুগুলো আনছি, এই লেবুগুলো তুমি খাও খাও। আমি খাইতে তো তোমার বারণ করিনি। আমি তোমার ঘুম পাড়াইলাম, তুমি ঘুমাবা। হ্যাঁ দেখো,
এ তোর ভাষণ শুনতে চাইছি না আমি, একদম একদম তোর ভাষণ শুনতে চাইছি না, বুঝতে পেরেছিস তো? তুই বিয়ে করে এনেছিস বলে তুই আমার মাথা কিনে রাখিসনি যে তোর বাড়ির কোনো কিছু আমি খেতে পারবো না। তোর বাড়ির সব কিছু খেতে গেলে আমাকে জিজ্ঞাসা করে খেতে হবে, এটা খাবো, ওটা খাবো, ওটা খাবো, এটা খাবো, জিজ্ঞাসা করে করে খেতে হবে না। অত জিজ্ঞাসা করে আমি গিলতে পারবো না, ঠিক আছে?
আরে তোমারে কি আমি বারবার একই কথা করছি? তোমারে কি আমি খেতে বারণ করছি? আমি তো আনি সব তোমার জন্যই আনি।
বলে কত কথা কই, আমি তো বাবার বাড়িতে এত জিনিস খেতাম আমার মা বাবার কাছে, কই কোনো সময় তো আমার একটা কৈফিয়ত দিতে হতো না যে আমি কি খাচ্ছি না খাচ্ছি। ওর ছাড়া হারামজাদার কাছে বিয়ে হয়ে এসে আমার সব কিছুর কৈফিয়ত দিতে আমি কি খাচ্ছি না খাচ্ছি। আরে খাচ্ছি কি খাচ্ছি না খাচ্ছি সেটার থেকে বড় কথা হলো চোর, চোর বলবি না, বুঝতে পারছিস তো? ওদিন চোর বলবি না।
আমি তোমার চোর বলিনি, তুমি বলছো লুকা লুকা খাচ্ছ কেন? লুকায় লুকায় বলাটা কি তোমার চোর বলার নাই কি?
তারপরে বলিস চুরি করে খাওয়া মানেটা কি?
তাহলে লুকায় লুকায় খাওয়াটা তো চোরই তো বলে।
চোর মানেটা কি? তাহলে তাহলে কি?
তা তুমিই তো নিজে বলছো যে লুকায় লুকায় খা। তা তুমি লুকায় লুকায় পিছনে লুকায় লুকায় দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছ।
হ্যাঁ আমি বলছি লুকিয়ে লুকিয়ে বলছি। হ্যাঁ
হ্যাঁ,
লুকায় লুকায় দাঁড়া দাঁড়ায় খাচ্ছ,
আর ঠাকুরের কলা খাওয়ার দরকারটা কি? হ্যাঁ, ঠাকুরের কলাগুলো যে আমি আনছি, ঠাকুরের কলাগুলো খাওয়ার দরকারটা কি তোমার? হ্যাঁ,
বেশ করেছি খেয়েছি।
বাড়া মাথা কিনে রেখে দিয়েছে আমার, যা খাবো সব কই।
এই ওই বাইরে যাবো না, চলো ঘুমাই চলো।
তোর পাশে ঘুমাতে আমার ঘৃণা লাগে, বমি ওঠে, বুঝতে পারছিস তো?
ফালতু কথা কবা না কিন্তু বলে দিলাম। দেখ দিছে
তোর দেখা লাগবে না, তোর দেখা লাগবে না, বুঝতে পারছিস তো? আমারটা আমি বুঝে নেব, তোর দেখা লাগবে না।
ওই ধোয়া কিন্তু পরে কিন্তু বলে দিলাম।
তুই ঘুমা, তুই ঘুমা।
হ্যাঁ, আমার ঘুমটাও নষ্ট করলো, নিজের ঘুমটা নষ্ট করছে, আমার ঘুমটাও নষ্ট করলো।
সব জিনিসটা আমি একা একা খাই? বাড়ির যখন আর লোকগুলো খায় তখন তো তাদেরকে বলিস না লুকিয়ে লুকিয়ে কেন খাচ্ছ, অমুক করে কেন খাচ্ছ, ওখানে দাঁড়িয়ে কেন গিলছো, দরজা বন্ধ করে কেন খাচ্ছ, বললিস একবারও? হ্যাঁ, শুধু আমি খেতে গেলে লুকায় লুকায় খাচ্ছি, লুকায় লুকায় খাচ্ছি।
একটা কথা শুনে রাখ, শোনো, তোমাদের বাড়িতে বিয়ে দিছে আমার হাতে, তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। হ্যাঁ, তোমার আমি ঘুম পাড়াইলাম, তুমি না ঘুমিয়ে তুমি পাড়া ঘুরতে, এই পাড়া ঘুরতে বেরিয়ে যাও। আজকে নাহলে তুমি ঠাকুরের ঘরের কলা এনে তুমি বাইরে দাঁড়ায় খাচ্ছ। আর একটু হলেই তো চলে যেত এখানে, কোথায় কোন কোন জায়গায় চলে যেত তুমি আমি নিজে জানি না।
কোথায় যেতাম? কারোর সাথে বেড়াই যেতাম না কারোর সাথে গল্প করতে গেছিলাম?
ফাও কথা কবা না, আমি এসব কথা কিন্তু বলিনি।
হ্যাঁ,
আমি বলছি পাড়া ঘুরতে বেরোনোর কথা। হ্যাঁ, ভালো মন্দ
যাইনি তো পাড়া ঘুরতে, তাহলে আবার পাড়া ঘোরার কথা বলছিস কি করতে? যেটা নিয়ে হচ্ছে সেটা বল না।
আগে তো যেতে।
হ্যাঁ, আগে যেতাম যেতাম, যাওয়াটা তো বন্ধ করে দিয়েছিস।
হ্যাঁ, দুপুরবেলা আগে আমি কাজে যেতাম না, তোমার ভালো তুমি কি করতে না করতে, এখন তো আমি বাড়ি থাকি। হ্যাঁ, আমি দেখবো না যে তুমি কি করো না করো। আমি দুপুরবেলা তোমার ঘুম পাড়াইলাম, তুমি বাইরেতে চলে আইছো।
ওরে দেখার কি দরকার সুধীর ভাই, সিসি ক্যামেরা বসায় রেখে দিবি, সিসি ক্যামেরাতে দেখবি এবার দিয়ে।
কি মুখের ভাষা হইছে রে, এত মুখের ভাষা কোথার থেকে শিখলে?
নাহলে একটা
তোমার তো আগে ছিল না এরকম। হ্যাঁ,
তোর কাছ থেকে শিখতে হয়েছে, তোর ব্যবহার আমি আজকে এই তৈরি হয়েছে, বুঝতে পারছিস তো? আশেপাশের লোক কাকে খারাপ বলে? আমাকে খারাপ বলে, তোকে বলে না। কারণ তারা তো জানে না কাঠিটা তুই আগে দিস, ছোবলটা তুই আগে এরকম করে মারিস, তারপরে আমার ছোবল মারতে হয় তোকে।
ওই তো ঠিক আছে চলো, এইসব এখন এই দুপুরবেলা এই কাজ করতে হবে না। হ্যাঁ,
আর বাবারে, ধরো তোমার উঠলে উঠলে হচ্ছে, উঠলে উঠলে উঠছে।
ইয়া ভালো লাগে। তুমি তো সেই 8টা বাজলেই ঘুমায় পড়বা খানে, তাই জন্য ভাবি যে দুপুরবেলা একটু ঘুমাই। হ্যাঁ, তাহলে ওই 12টা 1টার মধ্যে পরে ঘুমাইতে পারবো আমরা রাত্রিবেলা।
আর 12টা 1টার আগে কি করবো, কি করবো? 12টা 1টার আগে তোর মতো মোবাইলের পোঙা মারবো?
কাজ আছে না, কাজগুলো করতে হয় না।
হ্যাঁ, তাতে কি মারিস তুই?
আমি কি মোবাইলে পাঙা মারার কথা কইছি?
কি করিস? কোন রাজকার্যটা করিস? জানলার সামনে কত ঘাস হয়ে রয়েছে, আয় দেখে যা, আয়।
আমরা দেখবো না।
কেন দেখবি?
আমি এখন দেখবো, চলো ঘুমাবো, তোমার আমি নিয়ে যাবো এখন।
কেন দেখবি না? হ্যাঁ, তোমার আজকে ঘুম লেগেছে, বড্ড ঘুম লেগেছে।
চলো চলো চলো
গায়ে হাত দিবি না, হাত কিন্তু কেটে রেখে দেবো না, ভেঙে রেখে দেবো একদম।
চলো চলো চলো, মাথা ঠান্ডা করো।
মাথা গরম গরম হয়ে গেছে আমার।
তুমি এখন এই ঘুমাও, এইসব কাজ করতে হবে না। এ দুপুরবেলা এই কাজ করার কথা কে বলছে তোমারে? কি শুরু,
কি কি রে? এটা কি তোকে পারমিশন নিয়ে আমাকে করতে হবে নাকি?
সব কিছু আমার পারমিশন নিয়ে করতে হবে। তোমার এখন বলছি ঘুমাইতে।
কি বল বল বল, আরেকবার বল, কি করতে হবে? হ্যাঁ, কি করতে হবে?
আমি কি একা একা ঘুমাইতে পারি?
হ্যাঁ, ও বাবা রে, আমার বাবা স্বামী রে, স্বামী গো, সোহাগী স্বামী, একা একা ঘুম মারাতে পারে না, বিয়ের আগে কার সাথে ঘুম মারাতে?
তা তুমি ঘুমাওনি তো বলে সামনে।
বাবা ভালোবাসা। এ সরে যা সামনে থেকে, তোর দেখলে না আমার মাথা কিন্তু আজকে আগুন জ্বলছে কিন্তু, বুঝতে পারছিস তো? থোপনা ফাটায় রেখে দেবো ওখানে, তারপর দেখবি তোর থমনা দেখে তোর মা বাইরে এসে চিনতে পারবে না যে তোর থমনাটা ঠিক আছে না।
না না, মাথা ঠান্ডা করো। আমি তোমার চোর বলতে চাইনি। তুমি বাইরে দাঁড়ায় এসে কলা খাচ্ছ, তাই তোমার আমি বলছি যে তুমি লুকায় লুকায় কি খাচ্ছ।
তুমি বাড়া চোর বলে এখন বলছো চোর বলিনি, তুমি সাধু সাধ্য নাকি বড্ড?
আরে তুমি কি চোর হইতে পারো নাকি?
হ্যাঁ,
তুমি তো খাবা, কলা খাইলে তুমিই খাবা, লেবু।
ও দেখ এখন ভাষণ দিচ্ছে, দেখ সাধু সাধু ভাষণ দিচ্ছে।
আরে ভালো লাগে। আর আমি তো খাবারগুলো আনি তোমার জন্যই।
বাবা দেখ তোর কলা খেয়ে আমার এখন পেট ব্যথা করছে।
পেট ব্যথা হবে না? বাইরে দাঁড়ায় কে লোভ টোপ দিচ্ছে তাছাড়া আমি লোভ দিছি?
হ্যাঁ, তুই লোভ দিচ্ছিস, লোকে তার খেয়ে দেয় কাজ না, তোর ওই চুটকি কলা এত লোকে লোভ দিতে দেবে না।
চলো চলো চলো, একটু ঘুমাই। দেখো তো এই সারাদিন কষ্ট করি, দুপুরবেলা যদি একটু ঘুমাইতে না পারি শরীর ভালো থাকে? তুমিও কষ্ট করো, আমি তো একা কষ্ট করি না, তুমিও কষ্ট করো।
হ্যাঁ, এবার ঠিক লাইনে এসছিস। এই কথাটা যদি না বলতিস না জন্মের দুম টানান খাইতিস এখন।
আমি সবসময় লাইনেই থাকি, আমি বেলাইনে যাই না, মনে রাখবা।
বাবা কত লাইন মেপে কথা বলে, যায় না।
হ্যাঁ আমি কি তোমার বললাম না এগুলো কিন্তু না করতে, কিন্তু বলে দিলাম।
এ তোকে বললাম না আমি যাবো না।
এইবার না আমার মনে হচ্ছে কি সত্যি সত্যি এবার লাঠিটা নিয়ে কিভাবে বউ পেটাতে হয় সেটা তো আমি জানি, কি করে বউ পেটাইতে হয়।
তুই জানবি না, তোর মতন সাদা ষাঁড়ের বাচ্চা জানবে না, কোন বাচ্চা জানবে রে?
আমি আর বউ পেটাইছি, এই বউ আর আমার পেটানোর মতন আমার ক্ষমতা নেই। এটা কি হলো? এটা কি হলো?
কানে কাছে খাচ্ছিস কেন? কানে পোকা তুলে দিচ্ছিস কেন? হ্যাঁ, এবার তো তোর কাছে থাকতে গেলে মনে হচ্ছে কানে তুলো গুঁজে থাকতে হবে।